বাদে জাম করে গেল।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সুন্দরবন 4.0-তে সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
তা বন্ধুরা, আমি কিন্তু এতদিন কিন্তু বাড়ি কিন্তু ছিলাম না, সেই ছিলাম দিদা বাড়ি। আর এরাই তো জানে এতদিন কোথায় ছিলাম না।
হ্যাঁ, এতদিন কলকাতায় ছিল।
রাহুল ভাই, একটা কথা আছে, এক জায়গায় কুল গাছ আছে, সেই কুল মাখা খাওয়া লাগবে।
হ্যাঁ
এই না কুল মাখা তো খাবো, আর সরস্বতী মানে আজকে কিন্তু আমরা দুদিন সরস্বতী পড়েছে নাকি এবার?
হ্যাঁ, আজকে আজকে তো রোববার, আজকেও পুজো আছে, কালকেও পুজো আছে।
হ্যাঁ,
কালকেও পুজো আছে। হ্যাঁ, আর আমাকে হাতে কিন্তু বেশি টাইম নেই, তাই ভাবছি আজকে কুল মাখাই খাবো, কেন সরস্বতীর পুজো না, সরস্বতী পুজো পড়ে গেছে তো।
না, পুজো শেষ হয়ে গেছে তো, এখন কুলমাখা গেলে কোনো চাপ নেই।
হ্যাঁ, আর এমনি তো কুল মাখা খাওয়া একটা আলাদা একটা মজা আছে।
একটা
এই যে সবাই নিয়ে নিচ্ছি।
এই যে কুল মাখার জন্য সব যন্ত্র।
সব কুল মাখার জন্য সবকিছু রেডি আছে, এবার শুধু
তা আমরা যাবো এখন ওই সেই ওই দূরে একটা টোং আছে, ছোটো টোং, তা আমরা ওইখানে যাবো। ওইখানে গিয়ে আমরা আগে কুলগুলো পেরে নেবো নাকি?
হ্যাঁ আগে চলো কুলগুলো পেড়ে নি। চলো চলো।
তা চলো। ভাই, কুল গাছে তো অনেক কুল হয়েছে এবার।
হ্যাঁ এই দেখো কুলগুলো দেখতে পাচ্ছ তো, একদম বড় বড়, একদম চোখা লেভেলে সব পেকে গেছে কিন্তু।
চখা চখা। হুম, আর এই কুলগুলো কিন্তু দেখেছিলাম সেই কবে, মনে আছে?
এবার শুধু এগুলো পারতে হবে।
সেই একটু একটু ছিল, মানে তখন ফুল ফুটেছিল।
তখন হয়নি, তখন শুধু ফুল হয়েছে।
আর এখন কুলের সাইজগুলো দেখো,
আর রাহুল ভাই এসছে, আর এগুলো সব বড় বড় হয়ে গেছে। মিষ্টি
একটু টক টক আছে, একটু মিষ্টি মিষ্টি আছে হালকা।
এই সাইজটা দেখো, এই সাইজটা দেখো, পুরো একদম মাখো।
হুম, পারো পারো, তাড়াতাড়ি পারো, তাড়াতাড়ি পারো।
গাছটা কিন্তু ভালো কুল আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের কিন্তু এতগুলো হয়ে গেছে, ঠিক আছে। আর তাড়াতাড়ি করে কিন্তু মাখা করতে হবে। আর
এ তাড়াতাড়ি যেতে হবে তো, বিকেল হয়ে যাচ্ছে কিন্তু।
বিকেলে যাচ্ছে, এই ধনে পাতা নিয়ে আসতে হবে তো, আর লেবু পাতা, তাহলে বেশি লেট করা যাবে না।
লেবু পাতা, আরে সে নুন মুন ওই তো।
লবণ টবণ সবই কিছু আনাই আছে, এবার শুধু হ্যাঁ তাহলে চলো চলো ভাই, দীপ ভাই।
তা চলো তাতে চলো ওদিকে। তা জয়ন্ত ভাই, তা কুল মাখা তো খালাম, তা একটু পিঠে মিঠে হবে না এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, একদম হবে।
শীতকালে পিঠে খাওয়া মানে হলোই না একবারও বাড়িতে, মানে একবারই ওই পিঠে খালাম।
আর শীতকাল থাকলো গো, শীতকাল তো চলে গেল, গরম কাল পড়ে গেল।
হ্যাঁ, আরে না, সরস্বতী পুজো গেলে চলে গেল না এক্ষুনি, কালকেই তো মানে সরস্বতী পুজো চলে যাবে।
আর দুটো দিন গেলে গরম পাবে, গরম
সরস্বতী পুজোর আগে থেকে গরম পড়ে যাচ্ছে, তাহলে ভাবো সরস্বতী শেষ হলে কি হবে।
হ্যাঁ,
দম আটকায় দেবে।
এই তো টঙ্গে চলে এসেছি। এই চলো চলো, সব গুছাও মাচাও নাকি।
হ্যাঁ একদম।
বন্ধুরা, তা আমরা কিন্তু টঙ্গে কিন্তু চলে এসেছি। আর এই যে আমাদের মশলা মশলা কিন্তু এই যে সব আজকে কিন্তু
এই এখনো ই পাতা বাকি আছে তোমার, লেবু পাতা ধনে পাতা।
লেবু পাতা, ধনে পাতা, তারপরে
তো চলে যাও।
চলো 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 সবাই মিলে চলো, একসঙ্গে চলো আসো।
চলো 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 চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু সামনে একটা বাড়িতে একটা বাগান আছে, আমরা ওই বাগানে চলে যাবো।
রাহুল ভাই কোথায়?
এই তো আজকে গার্ডেন চলে আসলাম সন্ধ্যা একেবারে।
এই আমাদের গার্ডেন দেখতে পাচ্ছ, পুরো একদম ফুল ভরে, একদম গাছপালা তো ভরে গেছে, শাক ফাক।
এগুলো মানে পেঁয়াজ গাছ না?
হ্যাঁ এটা তো পেঁয়াজ গাছ, এই যে
হুম, ধনে গাছ কোথায়?
পেঁয়াজ গাছের এখানে লাইন। হ্যাঁ ধনে পাতা তো মনে হচ্ছে এখানে আছে।
ধনে গাছ
এই তো ভাই বেশি তুলতে হবে না, ঠিক আছে?
হুম।
আর ধনে পাতা দেখো তো, লেবু পাতা না হলেও চলবে আজকেরটা।
এই সে লেবু পাতা পাইনি তো। আর বন্ধুরা এখানে কিন্তু শীতকালে কিন্তু প্রতিবার কিন্তু চাষ হয় এই যে টিভি থেকে বাড়ি নাকি।
হ্যাঁ
হ্যাঁ অনেক গাছ লাগাইছে। এই যে এগুলো কি বলে?
এই গাছটা হলো লঙ্কা গাছ, এই যে ছোট ছোট চারা উঠছে, লঙ্কা গাছ উঠছে। আর এদিকে ফুলকপি বাঁধাকপি সব এই আছে।
আর এটা ফুলকপি, এগুলো সাইজ দেখো।
আর আলু গাছের এখানে তো পুরো বাগান।
হ্যাঁ আর ওই যে পেঁয়াজ গাছ, টমেটো গাছ, অনেক টমেটোর এদিকে চাষ হয়, শস্যও হয়েছে নাকি? সে ঠিক আছে নাকি ওগুলো?
হ্যাঁ হ্যাঁ সর্ষে গাছ এখনো হয়নি। হ্যাঁ আর লাগবে না তো, এই তো এতেই হয়ে যাবে।
আর লাগবে না,
এতেই হয়ে যাবে। চলো চলো চলো
হ্যাঁ চলো চলো, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি এ পাশ থেকে,
চলো এই পাশ থেকে চলে যাবো।
চলো,
এ পাশ থেকে চলো।
তোমার ঘোড়া লাগবে।
আমাদের কিন্তু সব কিছুই কমপ্লিট। এদিকে আমাদের কুল, এদিকে আমাদের ধনে পাতা, তেল, আর এর ভিতরে সব মশলা ফসলা সব কিছুই রেডি আছে। আর আর বেশি দেরি করা যাবে না, তাই তো?
এবার মাখানো পালা, এবার মাখানো পালা।
তাহলে তাড়াতাড়ি করে বলো।
হ্যাঁ
আর আমাদের ওই সাইডটা কিন্তু বাজারে কিন্তু তোমার গান ফান হচ্ছে, ওখানে আজকে অনুষ্ঠান আছে, তো আজকে আমরা এসব খেয়ে ওখানে যাবো সুন্দর।
সরস্বতী মেলা, সরস্বতী মেলা।
হ্যাঁ সরস্বতীর মেলা হচ্ছে তো, ওখানে মেলাও আছে, অনুষ্ঠান আছে। আমরা দেরি করে না করে তাড়াতাড়ি করে করতে হবে, তাই তো নাকি?
চলো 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 চলো।
চলো তাড়াতাড়ি করো,
আমাদের কিন্তু সবকিছু ধোয়া দিয়ে কিন্তু সব হয়ে
সব
দাঁড়া দাঁড়া, আমি কুচি দিই।
গেছে।
কিছুই রেডি আছে। হ্যাঁ এগুলো তুমি কুচিয়ে ফেলো।
এবার কুলগুলো থেবড়াতে হবে তো জানতে ভাই।
হ্যাঁ হ্যাঁ কুলগুলো ই করতে হবে, আগে বোটাগুলো ছাড়িয়ে নিতে।
তুমি রান্না ঠাকুর না।
এই যে
জানতে ভাই সে ট্রেন লাইনে কি বেচে না সেই এই টমেটো করছে কেন? ওই লেবু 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 কি বলে এটা, কি
লেবু, তারপরে তোমার কুল বলে না 10,
3টে 10, 3টে 10, 3টে 10,
বলে কিরকম?
3টে 10 4টে 10 বলে না যেটা,
4টে 10, 4টে 10, 5টা 10।
হ্যাঁ তাটা বলে,
সেটাই। আর কুলগুলো দেখতে পাচ্ছি তো পুরো একদম বড় বড়, একদম
বলে শোনা দাও। 4টে 10 4টে 20।
4টে 20 নেবে দাদা, কেউ নেবে তো বড়, বিশাল বড় কিন্তু বিশাল মিষ্টি। আর যে খাবে তার জিভে তো জল আসবেই।
যে খাবে তার জিভে জল চলে আসবে। তাই মিষ্টি তো
এ তাড়াতাড়ি মাখাও।
একদম একদম। তুমি এতদিন বাড়ি ছিলে না, তোমার কথা আমাদের খুব মনে পড়ছিল জানো বন্ধু।
এই ওই থালাটা কই গেল?
এই তো থাকাটা।
এতে রাখো, এতে রাখো।
হ্যাঁ কুচি এর ভিতরে রেখে দাও, ভালো হবে।
এই ফুলের বটাগুলো ছাড়াতে হবে। শীতে পড়ে শীতকালে কোনো পিঠে খাতে পারলাম না এবার, বুঝলে?
তুমি তো তাও খাইছো মা বাড়ি গিয়ে।
শীতকালে পিঠে।
আরে সে পিঠে, ই পিঠে, ওই সে কি পিঠে বলে না, সে ওই পিঠে, ওই পিঠেগুলো খাওয়া হেবি ইয়ে, মানে খাতে হবে, অনেকদিন খাওয়া হয় না পিঠেগুলো।
হ্যাঁ তেলে পিঠে।
কোন পিঠেগুলো ভাপা পিঠে বলে না, ভাপা, সে এই হাঁড়ির উপরে দেয় যে কাপড় দিয়ে জল দিয়ে ওই কি বাটির মধ্যে সেই থাকে।
হ্যাঁ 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 ওই তো তোমার দুধের সঙ্গে কি বলে ওটাকে, কি বলে, কেলে পিঠে না কি পিঠে, বেশ একটা
তেলে পিঠে,
চারটা
বেশ বলে।
তেলে তেলে
পেটে চারটা। হ্যাঁ,
হ্যাঁ, চ্যাপটার মতন কিন্তু দুধের সঙ্গে ভিজানো থাকে।
ও ওগুলো তো আরো টেস্ট লাগে।
কুলে।
হ্যাঁ, আর দিতে হবে না।
আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু কুল মাখাচ্ছি কেন বুঝতেই পারছো, সে বাড়ি কিন্তু আমি আইছি সেই ওরম চারটের দিকে মানে আইছি বাড়ি। আর এখন কিন্তু বাজে কটা বাজে এখন দেখো তো,
এখন কটা বাজে? আমার টেলিফোনটা বের করে দেখি কটা বাজে এখন।
আজকে তো বাড়ি আসলাম
এখন সবে বাজে 5টা, সবে 5টা বাজে।
5টা, সবাই কিন্তু বাজে 5টা, আর আমি আইছি 4টে এরম 20-তে আইছি, 4টে 20-তে বাড়িতে আইছি। তা ভাবলাম তো কুল মাখা খাই, অনেকদিন কুল মাখা খাওয়া হয় না।
হ্যাঁ, রাহুল ভাই একদিন পরে আবদার করলো, একটা আবদার তো মানতেই হবে, নাহলে তো আমাকে
হ্যাঁ দীপা, কি করছো তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। আবার সেই সরস্বতী পূজার ওদিক যাওয়া লাগবে তো, ওই গ্রামের মাথার দিক যাওয়া লাগবে তো।
তোমার দোষে, তুমি যদি দুপুর বেলার দিকে আসতে তাহলে দুপুর বেলায় মেরে দিতাম।
আজকে তোমাকে ভালো করে মাখাটা খাওয়াই দিতাম, আরো কটা মাখা খাওয়াতাম। আর তুমি এমন সময় আছে বলছো মাখা খাবে,
কলকাতায় মানে একটাও মানে গাছ দেখতে পারলাম না, কুলের গাছ।
ফুলের গাছ কলকাতায় নেই?
আর থাকলে ওই রাম মন্দির না কোন জায়গায় থাকে ওইখানেই থাকে, আর তাছাড়া কোথাও দেখিনি কুল গাছ।
হ্যাঁ, ও, আর
এবার কুল পুজো কিরম কাটলো নাকি?
এইবার অতটা ভালো কাটেনি, তুমি ছিলে না, তুমি তো মামার বাড়ি বিন্দাস ঘুরে বেড়াচ্ছ,
আমি গেছি মানে এক মাস হয়ে গেছে।
এক মাসের বেশি হয়ে গেছে গেছো। আর আমাদের কিন্তু কুল মাখাচ্ছে আমাদের দীপ ভাই বানায়,
দীপ ভাই একটু নুন মুন দাও। হ্যাঁ দীপ ভাই হাতে আসছে, খাবো ফুল মাখা দেখি।
সব লাল লাল হয়েছে লঙ্কার গুঁড়ো ঢুকে।
দেখো।
এদিকে কাটা চলছে, এদিকে মাখানো চলছে।
বন্ধুরা এখানে লঙ্কার গুঁড়ো আর নুন দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো।
আর সাইডে পাখি এত পাখি ডাকতেছে তো, মানে শীতকালে বেশি পাখি আওয়াজ শোনা যায়।
হ্যাঁ, ডাক পাখি, ডাক পাখি ডাকছে একদম।
এটা কি তেল দিচ্ছ নাকি?
হ্যাঁ, হালকা করে তেল না দিলে একদম জমবেটা কি করে।
হ্যাঁ কাঁচা লঙ্কা থাকলে আরো জমে যেত নাকি?
হ্যাঁ কাঁচা লঙ্কাটা তো তুমি
হ্যাঁ পরে একদিন করবো, এই ডাব মাখা একদিন খাতে হবে বুঝলে।
কালকে ডাক মাখা খা যাবে
হ্যাঁ খেলে হয়।
গাছে উঠতে হয় এটা,
ভাই, তোমাকেই উঠতে হবে গাছে ভাই, গাছে উঠতে পারো তুমি।
আগে একবার কেনা গাছে উঠেছিল, এই দীপ ভাই উঠেছিল, দীপ ভাই উঠেছিল গাছে।
দীপ ভাই উঠেছিল, দীপ ভাই, দীপ ভাই তোমাকে সিঁড়ি আনে দেওয়া
সেটা তো সিঁড়ি দিয়ে না গাছ নয়,
আরে সে তুলে দেবো ওখানে, চাপ নিচ্ছ কেন?
হবে, কোনো চাপ নেই।
ও পুরো জিও জিও, তাড়াতাড়ি মাখাও, মানে মুখ দিয়ে জল পড়ে যাচ্ছে আমার।
আরো অনেক কিছু দিতে হয়,
হ্যাঁ নয়
আর আমাদের কিন্তু প্রায় কাটা হয়ে গেছে।
ভাই,
আর এদিকে আমাদের দীপ ভাই কিন্তু মাখাচ্ছে।
শীতকালে মানে ধান উঠে গেছে শীতকালে না?
শীতকালে ধান উঠে এখন গরমকালে চাষ হচ্ছে। কি বলছো তুমি?
তাহলে তো আমি অনেকদিন হয়েছে মানে গেছি। হ্যাঁ
কি বলছি, 2 মাস হয়ে গেছে আরামসে।
আর একটু লঙ্কার গুঁড়ো দেওয়া লাগবে।
এবার তুমি কি করবে তুমি বলো, তোমার ব্যাপার, তুমি দেবে কি দেবে না তোমার ব্যাপার। জন্য যা করছো করছো করো।
বর্ষাকালে তালের বড়া খেতে হবে এবার।
তাহলে তুমি তো আসলে আর দুদিন তিন দিন থাকো চলে যাও, তুমি আর কি তালের বড়া খাবে?
তোমাকে বাড়ি তাল খাবো।
এই না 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 এবার খাবো তালের বড়া, মানে বর্ষাকালের খাওয়াটা ভালো লাগে, মানে তারপরে তো গাছ দুপদাপ করে।
হ্যাঁ রাতে পড়ে যায়, রাতে পড়ে কত মনে হয় যেন পেতনি নামছে উপর থেকে, পেতনি।
দীপ ভাই কত দূর কি হলো, টেস্ট মেস করে দেখো, তুমি আগে খেয়ে দেখো।
না আমি আগে খাবো না, আমি আগে
না না তোমারই খেতে হবে, কেন তুমি যে ভুংচুং মাখা দাও।
হ্যাঁ তুমি যদি
মশলাপাতি সবাই মিলে আনছি, সবাই মিলে খাবো।
সবাই মিলে আনতেই পারো।
তো ভাই এটা খেয়ে দেখো তো কিরকম কি হলো না হলো, কিরকম?
ভালো আছে, একটু লবণ লাগবে, একটু লবণ দাও।
লবণ, হ্যাঁ একটু লবণ দিই তো। আমার তো এখন দেখ গন্ধ পাচ্ছি কিরকম একটা লঙ্কা লঙ্কা ধনে পাতার গন্ধ।
আর কিন্তু টেস্টটা কিন্তু সেরা হচ্ছে, লবণটা একটু কম।
ঝালটা কিন্তু হেভি হয়েছে, তোমার চোখ থেকে কিন্তু জল পড়তেছে।
ঠিক আছে, ঝালটা ঠিক আছে। এবারে হয়ে গেছে,
একদম।
হ্যাঁ খেয়ে দেখো, আমি তো খাবোই। কিরকম?
পুরো একদম ওকে। তুমি পাস করে গেলে, তুমি ল পেয়েছো, ল, কোনো চাপ নেই।
এবার আমার খাওয়া পালা, দেখি না, ধরো দেখি আমরা খাই, দেখি আমি একটা কিরকম কি হলো।
হ্যাঁ খেয়ে দেখো, নতুন,
আর ভাই ভাল লাগেনি, ভাল লাগেনি তোমার?
ওরে বাবা রে কি ঝালে,
ভালো লাগেনি?
অসাধারণ, এরকম ঝাল হয়েছে হেভি। যাই হোক খুব সুন্দর হয়েছে। আর লঙ্কা করে দিচ্ছে তো, মানে একটু ঝাল ঝালটা বেশি হয়েছে, কাঁচা লঙ্কা থাকলে আরো ভালো লাগতো না কি হয়েছে তাই।
হ্যাঁ গুঁড়ো লঙ্কা তো জ্বলছে বেশি,
আর লেবু পাতা, হ্যাঁ আর সন্ধ্যার সময় লেবু পাতা কোথায় খুঁজবো, লেবু পাতা কোথায় পাইনি।
আর খুব তাড়াহুড়ো করা হয়েছে, আর সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ কিন্তু পুরো একদম।
হ্যাঁ না
হ্যাঁ
কিরকম লাগছে কি ফুলটা?
ভালোই লাগছে কিন্তু, পুরো একদম দিব্যা কিন্তু সুন্দর করে বানিয়েছে।
আর দীপ ভাই, তুমি কিন্তু আমার লঞ্চে রান্নার কাজ করতে পারো কিন্তু।
কালো হাত দিয়ে
ভাবলে হবে না, করতে হবে, ভাবলে হবে না ভাই।
হ্যাঁ
আর সঙ্গে ওই শুভ ভাইকেও ডেকে নেবে
আমার হেল্পার।
একদম, ওই হেল্পারই
তোমরা শেষই করতে, আমি কখন খাবো?
খাবে তো। হ্যাঁ, তোমার জন্য থাকবে না, তাতে খেয়ে নয়, হেভি টেস্ট হয়েছে।
ধরো দেখি।
ও
এ ভাত খেতে পারবো তো বাড়ি?
অবশ্যই, কেন খেতে পারবো না?
সে মনে আছে ভাই, সে তেঁতুল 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 খাওয়ার সময় ভাই ফুটবল খেলতে গেলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্কুল মাঠে
ফুটবল খেলতে গেলে তেঁতুল যখন ভাই তেঁতুল নিয়েছে এক কারি, তা তেঁতুল খালাম, এত তেঁতুল খাচ্ছি বাড়ি গিয়ে ভাত মানে মাংস দিয়ে না ভাত খেতে পারিনি ঠিক মতন, মানে গালে দাঁতে যন্ত্রণা হচ্ছে।
ওই দিন একটা রেকর্ড হয়ে গেছিলো ভালো।
আর সে মনে আছে সে ফুটবল ফাটে গেছিলো।
হ্যাঁ, ওই বাচ্চা ছেলেদের ফুটবল পেটে গেছিল,
এটা আবার রাহুল ভাইয়ের পায়ে বাজে জাম করে ফাটে গেল।
এ না আমি বুঝতে পারিনি, আমি ও দিচ্ছে ইচ্ছা মতন করছে, ও দিচ্ছে ইচ্ছা মতন করছে, দুজনে বল লাগে ফাটে গেছে পুরো, বলটাই ফাটে গেছে, লাস্ট আর খেলতেই পারিনি।
আর তার মাঝখানে ছিলাম আমি, আর দুই মাঝখানে ফেটে গেছে।
হুম হুম
সত্যি কথা বলতে গেলে আমি যেন পুরো ফুল জোর দিয়ে মেরেছিলাম, ফুল জোর দিয়ে।
হুম হুম এ আমি না এ না আমি না বুঝতে পারিনি বলটা এরকম ফাটা দিচ্ছে, মানে উপর দিয়ে ইটা ফাটে বেড়ে গেছে।
140 ছিল না 150 ছিল? তাহলে কত ভাবো, কত প্রেশার পড়েছে, 250 ভোল্টেজ পড়েছে ওর উপরে,
হুম
আমি রাহুল ভাই আসলাম, বলটা মধ্যিখানে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বাড়ি খেলো দুমদাম ঠাস, ধোয়া বেড়ে গেল।
হুম হুম তা বন্ধুরা ঝাল তো হেভি দিচ্ছে, তা চলো তাদের খেতে হবে তো, তাদের শেষ করতে হবে এটা।
জায়গায় শেষ হয়ে গেল।
তা চলো আমরা হ্যাঁ খাওয়ার পরে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়ার পরে দেখা হবে।
তা চলো তাতে
তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়া পুরো শেষ হয়ে গেছে। আমাদের দীপ ভাই কিন্তু এদিকে
দেখো থাওয়াচ্ছে রে।
এতটাই এতটাই স্বাদ হয়েছে যে চারটে খাওয়া লাগছে।
প্লেট চাটছে,
হুম
আর বেশি দেরি করবো না কিন্তু, আর তাড়াতাড়ি ওদিকে, হ্যাঁ ওদিকে কিন্তু অনুষ্ঠান আছে, আর বেশি দেরি করবো না, এখানেই শেষ করবো।
হুম এই অনুষ্ঠান আছে তো ওদিকে আবার,
আর কোনো বন্ধু যদি নতুন,
তো বন্ধুরা আমাকে কিন্তু এই ভিডিওটা কেউ ফুল দেখছে না, সবাই অনুরোধ করে ফুল দেখতে, সবাই স্কিপ করে দেখছে।
আমাদের দীপ ভাইয়ের কথা কিন্তু কেউ একটুখানি ই করতে হবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাই তো নাকি?
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ টাটা।
তাহলে টাটা।